ভোটারদের সুবিধার কথা ভেবে নতুন ব্যবস্থা চালু করল নির্বাচন কমিশন। কমিশনের তরফে চালু হওয়া একটি অ্যাপের মাধ্যমে জানা যাবে কারা কারা শুনানির নোটিশ বা হিয়ারিংয়ের ডাক পাচ্ছেন। এতে সাধারণ ভোটারদের কিছুটা সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে। তবে এই ব্যবস্থাকে ঘিরে বিতর্কও শুরু হয়েছে। বিএলও ও ঐক্য মঞ্চের অভিযোগ, এতে বিএলওদের কাছে নতুন সমস্যা তৈরি হয়েছে। কারণ দেখা যাচ্ছে যাদের সমস্ত তথ্য ইতিমধ্যেই সঠিকভাবে আপলোড করা হয়েছে, তারাও আবার হিয়ারিংয়ের ডাক পাচ্ছেন। নির্বাচন কমিশনের এই ত্রুটি খতিয়ে দেখা জরুরি বলে দাবি উঠেছে। এই পরিস্থিতিতে ভোটারদের মধ্যেও বিভ্রান্তি তৈরি হচ্ছে। অনেকেই জানতে চাইছেন সব নথি জমা দেওয়ার পরেও কেন আবার শুনানিতে হাজির হতে হবে। বিএলওদের দাবি, বারংবার হিয়ারিংয়ের ডাক এলে কাজের চাপ যেমন বাড়ছে, তেমনই সাধারণ মানুষের হয়রানিও হচ্ছে। ঐক্যমঞ্চের পক্ষ থেকে বলা হয়েছে, প্রযুক্তি নির্ভর এই ব্যবস্থায় স্বচ্ছতা বজায় রাখতে দ্রুত ত্রুটি সংশোধন করা প্রয়োজন, নইলে ভোটারদের আস্থা নষ্ট হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে।
ভোটারদের সুবিধার জন্য গতকাল ভোটার্স পোর্টালে একটা নতুন ফিচার যোগ হয়েছে। সেটা হচ্ছে যে voters.eci.gov.in, এই ওয়েবসাইটে ঢুকলে ভোটাররা তারা নিজেরাই দেখতে পাবেন যে তাদের নামে কোনো হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে কিনা বা তাদের কোনো তথ্য নির্বাচন কমিশন চাইছে কিনা। ঠিক যেভাবে ড্রাফট লিস্ট যখন প্রকাশিত হয়েছিল, তারা এপিক নাম্বার দিয়ে ঢুকতে পারত এবং এটা মূলত তারাই করতে পারবেন যাদের মোবাইলটা এপিকের সঙ্গে লিঙ্ক করা আছে। এবং এটা একটা ওটিপি বেস সিস্টেম, যেখানে লিঙ্কে ঢোকার চেষ্টা করলেই প্রথমে একটা ওটিপি আসবে এবং ওটিপিটা দিলে তারপরেই কিন্তু তারা লিঙ্কে ঢুকতে পারবেন এবং দেখে নিতে পারবেন তাদের নামে নোটিশ জারি হয়েছে কিনা। এটা তো গেল ভোটারদের ক্ষেত্রে। তা ভোটারদের যেমন সুবিধা হচ্ছে, এখানে আমরা তারপরে পরেই দেখছি যে বিএলওদের উপরে কিন্তু আবার চাপ বাড়ছে, আবার নতুন করে চাপ। কালকে থেকে দেখা যাচ্ছে যে যাদের ম্যাপিং হওয়ার কথা ছিল অথচ ম্যাপিং হয়নি, তথ্যগত সামান্য কিছু ভুলের জন্য বা 2002 সালে ভোটার লিস্টে নাম যেটা ওরা পিডিএফটা আপলোড করেছিল সেই তার সঙ্গে অনেক সময় ম্যাচ করছিল না, সামান্য বানান ভুল, কোথাও মাঝখানের নামে ভুল, কোথাও লাস্ট নামে ভুল, এই ধরনের ব্যাপারগুলো বলেছিল বিএলওদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে তারা তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে সেই তথ্য আপলোড করে দিলেই হবে এবং সেই তথ্য কিন্তু ইতিমধ্যে আপলোড করে দিয়েছে। করে দেওয়ার পরেও দেখা যাচ্ছে যে গতকাল থেকেই কিন্তু আবার সেই সব ব্যক্তিদের ক্ষেত্রে আবার নতুন করে হিয়ারিং নোটিশ জারি হচ্ছে। এটা হবে কেন? এই কারণেই তো নির্বাচন কমিশন নিয়ে কিন্তু মানুষ এত প্রশ্ন তুলছেন, সাধারণ মানুষ বিশেষ করে, এবং বিএলওদের উপর বারবার করে চাপ আসছে, সাধারণ মানুষও চাপ দিচ্ছেন, কী ব্যাপার, আমরা তো সমস্ত তথ্য দিয়ে দিলাম আপনাদের, আপনারা আপলোড করলেন, কেন আবার হিয়ারিং নোটিশ আসছে? এইগুলো একটু নির্বাচন কমিশনের খেয়াল করা উচিত বলে মনে হয়। বিএলওদের উপর এইভাবে চাপ আসছে, যেমন সামাজিক চাপও কিন্তু আসছে, মানসিক চাপ তো আসছেই, কারণ তারা যে কাজটা করে দিয়েছেন সেই কাজটা আবার ঘুরে ঘুরে করতে হচ্ছে, ঘুরে ফিরে সেই একই কাজ করতে হচ্ছে, এটা তো ঠিক নয়।
তাহলে সরাসরি হিয়ারিং নোটিশ জারি করে দিলেই তো ভালো হতো। তাহলে হিয়ারিংয়ে যেত, সেখানে ইআরওরা থাকতেন, এইআরওরা থাকতেন, তাদের সঙ্গে কথাবার্তা বলে যে যে সমস্যাগুলো মেটানোর কথা সেগুলো মিটিয়ে দিতেন। তাহলে আবার বিএলওদের মাঝখানে এখানে ঢুকিয়ে এবং এইভাবে তথ্য আপলোড করার পরেও আবার হিয়ারিংয়ে নোটিশ আসার পরেও আসছে, এগুলো অত্যন্ত আপত্তিজনক বলে আমরা মনে করি। নির্বাচন কমিশনের এই ঘাটতিগুলো কিছুটা পূরণ করা উচিত, মেক আপ করা উচিত, এই জায়গাগুলো অ্যাড্রেস করা উচিত। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চ।